প্রাচীন যুগের পৃথিবী বিখ্যাত পাঁচ নারী শাসক। বর্তমানে নারীরা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমান তালে চললেও প্রাচীনকালে সে পথ চলা এতটা স্বাভাবিক ছিল না। সেই সময় নারীদেরকে অনেক বৈরী পথ পাড়ি দিতে হয়েছিল। কিন্তু তথাপিও সেই সময় কিছু নারী বসেছিলেন শাসন কার্যের একদম শীর্ষ স্থানে। পুরুষদের মতো তারা দেশ ও রাজ্য শাসন করেছিলেন সমান ক্ষমতায়। এখন আমি আপনাদেরকে জানাবো প্রাচীন আমলের এমনই পাঁচজন নারী শাসক সম্পর্কে। ক্লিওপেট্রা। ক্লিওপেট্রার পুরো নাম ক্লিওপেট্রা ফিলোপেটর। তার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব ঊনসত্তর সালে প্রাচীন মিশরের আলেকজান্দ্রিয়ায়। সাধারণভাবে তিনি ক্লিওপেট্রা সপ্তম হিসেবে পরিচিত। ক্লিওপেট্রা ছিলেন প্রাচীন মিশরের সবচেয়ে প্রভাবশালী একমাত্র নারী শাসক। তিনি নিজেকে ঈশ্বরের অবতার বলে দাবি করতেন। নিজ বংশের রক্তের পবিত্রতা রক্ষার জন্য তিনি তার ভ্রাতৃদ্বয় ত্রয়োদশ টলেমি ও চতুর্দশ টলেমির সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। রোমের রাজা জুলিয়াস সিজারের সাথে খুব গভীর রাজনৈতিক বন্ধুত্ব ছিল ক্লিওপেট্রার। জুলিয়াস সিজার রোমের মন্দিরে দেবী ভ্যানিস জেনিটিক্সের আদলে ক্লিওপেট্রার একটি সোনার মূর্তি পর্যন্ত বানিয়েছিলেন, যার কারণে ওই সময় রোমের জনগণ সিজারের উপর বেশ নাখোশ হয়েছিলেন। এদিকে রোমের আরেক শাসক মার্ক অ্যান্টনির সাথেও ক্লিওপেট্রার গভীর প্রেমের সম্পর্ক ছিল। ক্লিওপেট্রা মাত্র উনচল্লিশ বছর বয়সে মারা যান। তার মৃত্যু নিয়েও বেশ বিতর্ক রয়েছে, তবে বেশিরভাগ ইতিহাসবিদের ধারণা বিষাক্ত সাপের ছোবলে আত্মহত্যা করেছিলেন তিনি। উ জেটান। চীনের ট্যাং সময়ের মহিলা শাসক ছিলেন উ জেটান। চীনের এই রানীকে দুর্ধর্ষ আর ক্ষমতালোভী নারী হিসেবেও ইতিহাসে আখ্যায়িত করা হয়েছে, কারণ তিনি শুধুমাত্র ক্ষমতার লোভে নিজের মেয়েকে গলা টিপে হত্যা করেছিলেন। শুধু তাই নয়, এই হত্যার দায় আবার তিনি তার সতীনের উপর বর্তিয়েছিলেন। খুনের দায়ে অভিযুক্ত সতীনকে রানীর পদ থেকে হটিয়ে নিক্ষেপ করা হয়েছিল কারা প্রকোষ্ঠে। এদিকে রাজা টাইজংয়ের মৃত্যুর পর তিনি বিয়ে করেন সিংহাসনের উত্তরাধিকারী রাজার নবম পুত্র গিয়াজংকে। মূলত গিয়াজংয়ের মৃত্যুর পর উ জেটান সিংহাসন সামলানোর সুযোগ পান। চীনের ইতিহাসে দুই ভাবে চিত্রিত করা হয়েছে উ জেটানের শাসন আমলকে। কেউ বলেছেন উ জেটান ছিলেন খুবই নিষ্ঠুর আর ক্ষমতালোভী একজন শাসক। আবার কেউ বলেছেন তার শাসন আমলে চীনের কৃষি আর কর ব্যবস্থায় দারুণ উন্নতি সাধন হয়েছিল। তিনি ছিলেন চীনের ইতিহাসে সবচেয়ে বেশি সময় শাসন করা একমাত্র নারী শাসক। আর তার সময়ে চীনে বৌদ্ধ ধর্মের প্রসার হয়েছিল সবচেয়ে দ্রুত গতিতে।
Catherine the Great. রাশিয়ার ক্যাথেরিন টুকে ক্যাথেরিন দ্য গ্রেট নামেও ডাকা হয়। তার শাসনকাল ছিল সতেরোশো বাষট্টি থেকে সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। যৌন জীবন এবং রাজনৈতিক জীবনের জন্য ক্যাথরিন সমধিক পরিচিত ছিলেন। ক্যাথরিন রাশিয়ার মহান শাসক পিটার the গ্রেটকে নিজের আদর্শ মনে করতেন। নিজের স্বামীর মৃত্যুর পর তিনি রুশ সাম্রাজ্যের রানী বনে যান। যদিও তার স্বামী পিটার তিনের মৃত্যুর জন্য অনেকে তাকেই দায়ী করেন। রানী ক্যাথেরিন তার সময়ে রাশিয়ার শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনেন। তিনি নিজেও অনেক বই লিখেছিলেন। তিনি ছিলেন শিল্পকলা অনুরাগী। তাই তো তৎকালীন সময়ে লেখক আর দার্শনিকদের সাথে নিয়ে তিনি সেন্ট পিটার্সবার্গ উইন্টার প্যালেস নির্মাণ করেন, যা পূর্বে রুশ শাসকদের বাসভূমি হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে তা হেরিটেজ জাদুঘর হিসেবে সারা বিশ্বে প্রসিদ্ধ। জীবদশায় ক্যাথেরিনের তার বড় ছেলে পলের সাথে সম্পর্ক ভালো ছিল না। পলের ধারণা ছিল তার মা তাকে মেরে ফেলতে চায়, কিন্তু বাস্তবতা ছিল ক্যাথেরিন পলকে সুশিক্ষিত করতে চেয়েছিলেন এবং তার সুরক্ষা করতে চেয়েছিলেন। ক্যাথেরিন খুবই চতুর কূটনৈতিক জ্ঞান সম্পন্ন নারী ছিলেন। তার মৃত্যু নিয়ে নানা আলোচনা থাকলেও বেশিরভাগ ইতিহাসবিদের ধারণা তার মৃত্যু হয়েছিল স্ট্রোকের কারণে। রানী রুদ্রমা দেবী। ভারতের অন্ধ্রপ্রদেশের এই রানী ভারতীয় ইতিহাসে বেশ গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করে আছেন। রানী রুদ্রমা দেবী ছিলেন ওয়ারাঙ্গালের রানী। ওয়ারাঙ্গাল ছিল দক্ষিণ ভারতের কাকাতিয়া রাজ্যের রাজধানী। রুদ্রমা দেবী তার সময়ে পুরো অন্ধ্রপ্রদেশ জুড়ে তার শাসন সীমানা বিস্তার করেছিলেন। রুদ্রমা দেবীর পিতা রাজা গানপতি দেবার কোনো পুত্র সন্তান ছিল না, তাই তিনি তার মেয়ে রুদ্রমা দেবীকে একজন ছেলের মতোই মানুষ করেছিলেন, পারদর্শী করেছিলেন যুদ্ধবিদ্যায়, আর তার নাম দিয়েছিলেন রুদ্রদেব। রুদ্রমা দেবী সবসময় একজন পুরুষের মতোই বেশভূষায় থাকতেন এবং রাজ্য শাসন করতেন। রাজা গানপতি দেবার মৃত্যুর পর মাত্র চোদ্দ বছর বয়সে রুদ্রমা দেবী রানী হিসেবে সিংহাসনে বসেন। তৎকালীন সময়ে ভারতের মতো জায়গায় একজন নারী শাসককে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না ওই সময়ের জনগণ। কিন্তু রুদ্রমা দেবী খুবই কুশলতার সাথে সব বিদ্রোহ দমন করতে সমর্থ হন। রুদ্রমা দেবীর শাসনকালে তার মন্ত্রী গুন্নাগান্না রেড্ডি তাকে যথেষ্ট সাহায্য করেছিলেন। রুদ্রমা দেবীর বিয়ে হয়েছিল রাজা বীর বাহাদুরের সাথে, কিন্তু বিয়ের অল্প সময়ের মধ্যেই বীর বাহাদুর মারা যান। রুদ্রমা দেবী সম্মুখ যুদ্ধে খুবই পারদর্শী ছিলেন। তার সময়ে তিনি বহু যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছিলেন। যতদূর জানা যায় আশি বছর বয়সে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন Rudhramadevi.
রানী প্রথম এলিজাবেথ। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ ছিলেন রাজা অষ্টম হেনরি এবং তার দ্বিতীয় স্ত্রী অ্যান বলিনকের সন্তান। সৌভাগ্যক্রমে Elizabeth ইংল্যান্ডের রানী হয়েছিলেন। Elizabeth এর আড়াই বছর বয়সে তার বাবা তার মা এবং বোনের শিরোচ্ছেদ করে হত্যা করেন। Elizabeth এর পূর্বে ইংল্যান্ডের সিংহাসন সামলান তার সৎ ভাই ষষ্ঠ এডওয়ার্ড এবং বোন ম্যারি, কিন্তু তারা বেশিদিন ক্ষমতায় থাকতে পারেননি। এরপরই নানা ঘটনাচক্রে সিংহাসনে বসেন রানী প্রথম এলিজাবেথ। ওই সময় স্পেনের রাজা ফিলিপ টু Elizabeth কে বন্ধুত্বের পাইগাম পাঠিয়েছিলেন, কিন্তু Elizabeth তা প্রত্যাখ্যান করায় রাজা ফিলিপ ইংল্যান্ড আক্রমণ করে বসেন। কিন্তু তাতে তার শোচনীয় পরাজয় হলে ইংল্যান্ডের রানী Elizabeth এর কদর বেড়ে যায়। Elizabeth সবসময় ভারী মেকআপ আর জৌলুসপূর্ণ পোশাক পরে নিজেকে সুন্দর দেখাতে চাইতেন, কিন্তু ইতিহাসবিদদের মতে তিনি মোটেও সুন্দরী ছিলেন না। Elizabeth ছিলেন চিরকুমারী, তাই তার মৃত্যুর পর সিংহাসনের কোনো উত্তরাধিকারী ছিল না। তার মৃত্যুর পর স্কটল্যান্ডের রাজা জেমস সিক্স সিংহাসনের দায়িত্ব পান। তিনি এককভাবে ইংল্যান্ড আর স্কটল্যান্ড শাসন করেন। পরে দেশ দুটি মিলে তৈরি হয় ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।